কিছু মানুষ আছে দুনিয়ার খরচ করব, গেট লাগাইব, লাল নীল বাতি জ্বালাইব, যেখানে লাগে সেখানে খরচ করবো না। এই যে বাতিগুলো দিছে, হাওয়া আবার ওই পলিথিনে ঢুকায় রাখছে, মানে এটি আসমান থেকে আইসে, এটি খোলা যাইব না, হ্যাঁ ইনটেক। আলো অর্ধেক আটকায় রাখছে এই পলিথিনে। যারা লাগাইছে এরা কইবে না হুজুর, মনে করছে আমরা বলদ, কিচ্ছু বুঝি না, ওরা যা বলবে তাই শুনতে হবে। এই বাতি লাগাইছে কে? কে লাগাইছে? তোরা? কইবে হুজুর কমিটি কয় না, কমিটি বলবে কেন? তোর স্টাইল এদিকে আয়না মোড়ো, বুঝলাম তো, সোজা কর, পরে গা সোজা কর, উঠা একটু নামা, হালকা নামা, একটু নামা, বাস। বাইতুন নূর জামে মসজিদ কর্তৃক আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলন দুই দিন ব্যাপী সম্মেলনের আজ সমাপনী দিন ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। মহতি এ সম্মেলনে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, সারাটা রাস্তায় বাতি দিছে, প্যান্ডেলটারে অন্ধকার করে রাখছে। কি হইল এতে? এই সাইডে বাতি দিলে কি হইত? আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আশা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ কি নবীর নামে দরুদ পড়লেন না কেন? ঝগড়া আছে রসুলের সাথে না ভাবে আছেন? অজে বসলে তো অনেক ভাব বেড়ে যায়। সবাই জবান খুলে পড়েন, আবার পড়েন, লাভ না ক্ষতি? একবার পড়ছেন, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে গেছেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ, দ্বিতীয় পুরস্কার দশটা ন্যাক আমল নামায় যোগ হয়েছে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে গেছে। বয়ান বক্তার এলেম আর কণ্ঠ আর আমলের বাহাদুরি থাকলে বয়ান হয় না। মৃত্যু পর্যন্ত কথাটা লিখে রাখবেন। কোনো বক্তার বয়ান বক্তার ব্যক্তিগত কোনো বাহাদুরিতে হয় না, এত সোজা না। বাসে লেখা আছে ধূমপান নিষেধ, এরপরও সবাই করে। মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, কেউ করে? বাসে লেখা আছে নিষেধ, এরপরও করে। মসজিদে লেখা নাই, এরপরও কেউ করে না। কারণ কি? পরিবেশের দরকার, আপনাদের আন্তরিকতা দরকার, আল্লাহর রহমত দরকার, এখলাস দরকার, পরিবেশ দরকার। সব দিক মিলাইলে এরপরে আল্লাহ কথা বের করে দেন। ভালো লাগা একটা জিনিস আছে। কেমন যেন আমার কাছে মনে হয় আপনাদের এই প্যান্ডেলটা এলোমেলো, দৌড়াদৌড়ি, কথা, মহিলা প্যান্ডেল, তাও কাছাকাছি, বাচ্চাদের চিল্লা চিল্লি, এটি তিন চার কিলোমিটার দূরে রাখা উচিত। এরপরে প্যান্ডেল করছি খুব নিচা, সাইডে দিয়ে খোলা, ঠান্ডার মধ্যে। ঢাকাতে শীত নেই, এখানে তো অনেক শীত। কিছু মানুষ আছে দুনিয়ার খরচ করব, গেট লাগাইব, লাল নীল বাতি জ্বালাইব, যেখানে লাগে সেখানে খরচ করবো না।
এই যে বাতিগুলো দিছে, হাওয়া আবার ওই পলিথিনে ঢুকায় রাখছে, মানে এটি আসমান থেকে আইসে, এটি খোলা যাইব না। হ্যাঁ, ইনটেক আলো অর্ধেক আটকায় রাখছে এই পলিথিনে। যারা লাগাইছে এরা কইবে না হুজুর, মনে করছে আমরা বলদ, কিচ্ছু বুঝি না, ওরা যা বলবে তাই শুনতে হবে। এই বাতি লাগাইছে কে? কে লাগাইছে? তোরা? কইবে হুজুর কমিটি কয় না। কমিটি বলবে কেন? প্যান্ডেল সুন্দর করার জন্য তোমাকে দিয়ে দিছি, দুই টাকা বেশি যাক, খরচ বেশি হোক, মানুষের দোয়া পাইতা। খালি টাকার হিসাব করো বইবে। এমনি একটু অন্ধ বইয়ে দিলে আরো ভালো হইত, মানে আমি চাইয়ে যখন দেখি না তো অন্ধই হইয়া বইয়ে ভালো হইত। এই জন্য ঢাকাতে বড় বড় সম্মেলনগুলি যায় দেখা উচিত। একটা পরিবেশ ওয়াজের, মানুষের মধ্যে একটা পরিবর্তন আসে, দিলের পরিবর্তন আসে। একজন আল্লাহর বড় বুজুর্গর ইতিহাস দেখছি, একটা জামা একদিন পরছে আর জীবন ওই জামা পরে নেই। কাসেম নানতবি সিরাফারা জামা পরছে, থানবি টাইট ফিট জামা, পরিচ্ছন্ন, আর নোট একটা টাকার বড় নোট এই উপরের পকেটে উপরে রাখত। কি আপনি টাকা উপরে রাখেন কেন? কয় মানুষ দেখুক, দুনিয়াদারেরা দেখবে যে হুজুরেরা ফকির না। ইসলাম কি এরকম ফকির নাকি? পরিবেশ দেখলেই বুঝবে না ইসলামী পরিবেশ সুন্দর, কি এর গান মান করুন, ওয়াজ মাহফিল দিলেই ভালো, মানুষও কিছু দিনের কথা শুনে পরিবেশও ভালো লাগে। মানুষের দিলের পরিবর্তন দরকার।